ঐন্দ্রিলা সেন বাংলা টেলিভিশন দর্শকের কাছে পরিচিত নাম। জনপ্রিয় ধারাবাহিক ফাগুন বউয়ের মহুল নামে তাকে চেনেন সকলে। শাড়ি পরা বাঙালি লুকে প্রতিদিন তাকে টিভির পর্দায় দেখেন দর্শক। সেই অভিনেত্রী যদি সাহসী পোশাকে ধরা দেন, হ্যাঁ ঠিক তেমনটাই হয়েছে। ঠিক এই অভিজ্ঞতাই হলো সোশ্যাল অডিয়েন্সের। লাল কালো বিকিনি টপ, জিন্সের শর্টস পরা নিজের একটি ছবি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন ঐন্দ্রিলা। দৃশ্যেই সাহসী পোশাক। নায়িকা লিখেছেন, নিজের সত্ত্বে অস্তিত্ব বজায় রাখুন। ঐন্দ্রিলা নিজের সত্ত্বে বাঁচতে পছন্দ করেন। চরিত্র পছন্দ না হলে যে কোনো কাজ করতে রাজি হন না তিনি। সাত পাকে বাঁধা ধারাবাহিকে বিক্রম চট্টোপাধ্যায়ের সঙ্গে তার জুটি জনপ্রিয় হয়েছিল। বহুদিন পর ফাগুন বউ দিয়ে কামব্যাক করলেন এই জুটি, আর এখানেও তারা সমান জনপ্রিয়। মাঝে অনেক অফার এলেও চরিত্র পছন্দ না হওয়ায় তা ফিরিয়ে দিয়েছেন ঐন্দ্রিলা। আবার ব্যক্তিগত জীবন নিয়েও খোলামেলা তিনি। অঙ্কুশের সঙ্গে তার প্রেমের খবর জানেন টলি মহলের সকলেই। সেলিব্রিটিদের নিত্য নতুন নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।